গণহত্যাকারী খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে বাঘারপাড়া উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাঘারপাড়া প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকালে বাঘারপাড়া উপজেলার চৌরাস্তা মোড়ে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক শামসুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব। এ সময় বিশেষ অতিথি ছিলেন বাঘারপাড়া পৌর বিএনপির সভাপতি আব্দুল হাই মনা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান, সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের সিদ্দিকী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান মিনুট। সমাবেশে বক্তারা বলেন, পিলখানা হত্যা, হেফাজত ইসলামের গণহত্যা, সারা দেশে গুম খুন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শত শত ছাত্র জনতাকে হত্যার মূল পরিকল্পনাকারী পলাতক শেখ হাসিনা ও তার জড়িতদের বিচার করতে হবে। অতীতে ভোট ডাকাতি ও একতরফা নির্বাচনের ফিরিস্তি তুলে ধরে বক্তারা বলেন, খুনি হাসিনা ভারতে পালালেও তার দোসররা এখনও সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে নানা ষড়যন্ত্র করছে।
সতেরোটি বছর আমরা এই বাঘারপাড়ার এই পরিসরে একটা মিটিং এবং মিছিল করতে পারি না। তার কারণে আপনাদের মনে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক সতেরোটি বছর আমাদের বুকের উপর চেপে বসে আমাদের নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে।